সরাসরি কারখানা থেকে পণ্য চাচ্ছেন, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে সরাসরি আমাদের কাছ থেকে নিতে পারবেন। কিংবা আমাদের বাচ্চাদের জন্য যারা হচ্ছে অনেকে শোরুমে বিক্রি করতে চান একটু ভালো কোয়ালিটির মধ্যে এরকম এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা সহ চাইলে সিকোয়েন্সের কাজ সহ করে কিন্তু পেয়ে যাবেন।
টপসের কোয়ালিটিটা তারপর হচ্ছে বক্সার চাইলে কিন্তু আমাদের শোরুমে কিন্তু বক্সার চাইলে বক্সারও পেয়ে যাবেন।
এরকম
বিভিন্ন কোয়ালিটি কেলভিনের বক্সার হবে, তারপর হচ্ছে এই লন্ডন বয় হবে, সি কেলভিন হবে, লোটো হবে। কি বলবো, এখন প্রচুর অনলাইনে চলতেছে, অফলাইনে প্রচুর হিউজ পরিমাণে চলতেছে এই টি শার্টগুলো, যেটা হচ্ছে নিচে যেখানে কিন্তু টান দিলে কিন্তু কুচি পড়ে যাবে, দেখেন এখানে কিন্তু টান দিলে
ভাই সব ধরনের কোয়ালিটি কিন্তু 15 টাকা পিসে নিয়ে অনায়াসে কিন্তু 30 টাকা 40 টাকা সেল হয় খুচরা বাজারে। তো যাদের হচ্ছে লোটো
ছোট রঙ্গমেলা গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারিতে আপনাদেরকে সবাইকে স্বাগত। তো ছোট রঙ্গমেলা গার্মেন্টসে আমাদের নতুন শোরুমে আপনাদেরকে সবাইকে স্বাগত। তো এটা হচ্ছে আমাদের ছোট রঙ্গমেলার নতুন শোরুম। তো আজকে আমরা দেখাবো হচ্ছে অনেকে হচ্ছে ব্যবসা করতে চান কিংবা অনেকে হচ্ছে ব্যবসা করতেছেন কিন্তু কোথা থেকে হচ্ছে পাইকারি দামে সরাসরি কারখানা থেকে পণ্য চাচ্ছেন কিন্তু পাচ্ছেন না। তো আমাদের কাছে কিন্তু একদম হুঁশিয়ারি জগতে, মানে এক কথায় আপনি ব্যানে বিক্রি করতে চাইলে ব্যানের প্রোডাক্ট পাইবেন, শোরুমে বিক্রি করতে চাইলে শোরুমের প্রোডাক্ট পাইবেন। মানে এক কথায় লো বাজেট থেকে, মানে লো প্রাইস থেকে হাই বাজেট পর্যন্ত, মানে হাই প্রাইস পর্যন্ত সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের শোরুমে A to Z সব ধরনের আইটেমই পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের ছোটো শোরুম, মানে ছোটো রঙ্গমেলা গার্মেন্টস। তো এইখানে কিন্তু সব ধরনের আইটেমই পেয়ে যাবেন। আর আমাদের বড় আরেকটি শোরুম আছে, তো ইউটিউবে যদি দেখে থাকেন ইউটিউবে দেখবেন নিচে লিঙ্কে মানে লিঙ্ক দেওয়া আছে আমাদের, ওই আইডি চাইলে ওই আইডিও দেখে আসতে পারবেন। আর এখানে তো আজকে দেখাবোই। তো আজকের ভিডিও শুরুতে আমরা আমাদের ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানাটা হচ্ছে ভূলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ। আর আমাদের শোরুমটা হচ্ছে গাউসিয়া মার্কেটের পিছনে যে সিটি মার্কেট আছে, সিটি মার্কেটের গুলশিরির পাশেই। যারা যারা আসতে চান এসে কিন্তু দেখে নিতে পারবেন, কিংবা যারা যারা হচ্ছে না আসতে পারবেন তাদের জন্য কিন্তু কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু পণ্য নেওয়ারও ব্যবস্থা রয়েছে। আর আমাদের শোরুম কিন্তু এটু যেটা এখন যে গরমের সিজন, এই গরমের সিজনের মধ্যে যে আইটেমগুলো মানে যে প্রোডাক্টগুলো চলে বেশি রানিং, ওই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবেন। তো কথা না বলে চলে যাবে আমাদের সোজা আমাদের ভিডিওতে। তো ভিডিও শুরুতে আমরা দেখাবো হচ্ছে লোটো এসআই, যারা হচ্ছে 1 বছর কিংবা হচ্ছে আপনার 6-7 মাস কিংবা 8 মাস বাচ্চাদের জন্য ছোটো সাইজের লোটো পেন চাচ্ছিলেন, আমরা ভিডিওতে লোটো পেন দিয়ে শুরু করব। অনেক হচ্ছে বল পেন দিয়ে শুরু করে, কিন্তু আমাদের কাছে বল পেন আছে, কিন্তু লোটো পেন দিয়ে শুরু করব। তো যদি আপনাদেরকে কোয়ালিটিগুলো দেখাই, এগুলো কিন্তু ওভারলক সেলাই করা। আর অনেক হচ্ছে এস সাইজগুলো সব জায়গায় মানে সবসময় পাওয়া যায় না, তো আমাদের কাছে কিন্তু এস সাইজগুলো পেয়ে যাবেন। যে দেখেন এটা হচ্ছে একটা সাইজ এস সাইজ, বিভিন্ন ধরনের কিন্তু আপনার কালার পেয়ে যাবেন। আর প্লাস হচ্ছে ভিতরে ওভারলক সেলাই করা থাকবে, আর কোয়ালিটিগুলো কিন্তু খুব ভালো হবে। আর কালারগুলো এই যে দেখেন, যদি কালারগুলো দেখায় বাচ্চাদের জন্য হচ্ছে যেরকম কালার প্রয়োজন, যে দেখেন এরকম কালারই কিন্তু দেওয়া আছে। তো যাদের হচ্ছে এরকম প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার প্রাইস থাকছে মাত্র 12 টাকা পিস। এগুলো কিন্তু 12 টাকায় নিয়ে অনায়াসে কিন্তু 30 টাকা 25 টাকা সেল করা যায়। তো যারা হচ্ছে সরাসরি কারখানা থেকে পণ্য চাচ্ছেন, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে সরাসরি আমাদের কাছ থেকে নিতে পারবেন, কিংবা আমাদের শোরুমে চাইলে এসেও দেখে নিতে পারবেন।
এর পরবর্তীতে আমরা কিছু প্যান্টের আইটেম দেখাবো। তো সব তো আইটেম আর দেখানো সম্ভব না, আপনাদের হচ্ছে শুধু ধারণা দেবো আর কিছু কিছু প্রোডাক্টে হচ্ছে দাম প্লাস হচ্ছে কোয়ালিটি দেখাবো। তো এর পরবর্তীতে হচ্ছে একটি প্রোডাক্ট দেখাবো প্যান্ট, যেটা হচ্ছে আপনার 200 টাকা ডর্জন। এই যে দেখেন, এটা সাইজ কিন্তু আপনার একটা পেয়ে যাবেন, সাইডে হচ্ছে পাইপিং করা থাকবে। আর এটা হচ্ছে কিন্তু 200 টাকা ডর্জন পড়তেছে। 200 টাকা ডর্জন হলে আপনার পার পিস পড়বে, যদি আপনাদেরকে দেখাই, যে দেখেন 200 টাকা হচ্ছে ডর্জন, তাহলে হচ্ছে 16 টাকা 66 পয়সা পার পিস কিনা পড়বে আপনাদের। এগুলো কিন্তু 16 টাকা 66 পয়সা নিয়ে অনায়াসে কিন্তু আপনার 30 টাকা, তারপর হচ্ছে 25 টাকা সেল। আপনি 25 টাকা সেল করলেন না, 25 টাকা সেল করলে তো সর্বনিম্ন 25 টাকা সেল করলে কিন্তু মোটামুটি ভালো টাকা লাভ হয়ে যেতেছে আপনার। আর 25 টাকা তো সেল করে না এগুলো, আর বেশি সেল করে। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে প্যান্ট লাগবে, এরকম কোয়ালিটির মধ্যে কিন্তু আমাদের কাছ থেকে প্যান্ট নিতে পারবেন। তারপর হচ্ছে যেটা হচ্ছে ভাইরাল প্রোডাক্ট লোটো, এটার কথা ভাই কী বলবো, এটা তো হিউজ পরিমাণে চলে। যদি আপনাদের দেখা যায় টোটাল কিন্তু তিনটা সাইজ পাইবেন, এই যে একটা সাইজ, যে দুইটা সাইজ, যে তিনটা সাইজ, টোটাল তিনটা সাইজ। এভারেজ রেট থাকছে হচ্ছে 15 টাকা। 15 টাকা কিন্তু পিসে নিতে পারবে না। কালারগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের কালারগুলো সুন্দর। এগুলো কিন্তু 15 টাকা পিসে নিয়ে অনায়াসে কিন্তু 30 টাকা 40 টাকা সেল হয় খুচরা বাজারে। তো যাদের হচ্ছে লোটো প্যান্ট প্রয়োজন আমাদের কাছে নিতে পারবেন। আবার অনেকে চিন্তা ভাবনা করেন ভাই লোটো প্যান্ট এরকমের মধ্যে কি একটু ভালো প্রোডাক্ট আছে? হ্যাঁ আছে, অবশ্যই পেয়ে যাবেন আমাদের কাছে এরকমের মধ্যে একটু ভালো প্রোডাক্ট। যদি আপনাদেরকে দেখা যায় দেখেন সাইড পাইপিং প্লাস কাপড়ের কোয়ালিটি ওইগুলো হচ্ছে ভালো, প্লাস কালার, এই যে দেখেন মালের কালার ওইগুলোই কিন্তু মিলবে না। এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের কালারগুলো কিন্তু খুব সুন্দর, প্লাস লোটো তো লেখা থাকছে, এই সাইডে কিন্তু ডাবল পাইপিং করা থাকবে দুই সাইডেই, ভিতরে হচ্ছে ওভারলক সেলাই করা। এই যে দেখেন ভিতরে কিন্তু ওভারলক সেলাই তো করা পাচ্ছেনই, মানে এক কথায় সব এভরিথিং সবই পেয়ে যাবেন। এটার মধ্যে টোটাল কিন্তু তিনটা সাইজ পেয়ে যাবেন, টোটাল তিনটা সাইজ থাকছে। এটা রেট থাকছে মাত্র 20 টাকা পিস। এগুলো 20 টাকা নিয়ে অনায়াসে 50 টাকা সেল করা কোনো ব্যাপারই না। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে প্যান্ট প্রয়োজন, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বার কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। এর পরবর্তী কিন্তু আর প্রচুর প্রোডাক্ট আছে, হচ্ছে আপনাদের কিছু ধারণা দিই। যেমন হচ্ছে যে পেন্টি প্যান্ট আছে, যেটা হচ্ছে চাঁদ প্যান্ট, যেটা বলে পেন্টি চাঁদ প্যান্ট, এই দেখেন এটা কিন্তু 200 টাকা ডজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর হচ্ছে অনেকে হচ্ছে টিস্যু প্যান্ট চাচ্ছেন, এই যে আমাদের কাছে কিন্তু টিস্যু প্যানও পেয়ে যাবেন। এই যে টিস্যু প্যান, এটা হচ্ছে 160 টাকা ডজন। তো যারা হচ্ছে টিস্যু প্যান চাচ্ছেন টিস্যু প্যানও কিন্তু নিতে পারবেন। তারপর হচ্ছে দেখায় যারা হচ্ছে মণিবল চাচ্ছেন, মণিবল হচ্ছে এটা হচ্ছে কুশি কাটাটা, এই যে দেখেন নিচে হচ্ছে আপনার কুশি কাটা কাজ করা, প্লাস হচ্ছে কাপড়ের কোয়ালিটি কিন্তু ভালো। এটা এরকম কোয়ালিটি চাইলে এরকম কোয়ালিটিও নিতে পারবেন। তারপর হচ্ছে পেন্টি প্যান যদি এক নাম্বারটা চান, এই যে দেখেন পেন্টি প্যান এক নাম্বারটা আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে 25 টাকা পিস, যেটা হচ্ছে এক নাম্বারটা, কাপড়ের কোয়ালিটি ভালো, প্লাস হচ্ছে ডিজাইন করা। তো যারা হচ্ছে পেন্টি প্যান এক নাম্বারটা চাচ্ছেন এক নাম্বারগুলো কিন্তু নিতে পারবেন। তারপর হচ্ছে যদি বিড়াল প্যান চান, এই যে দেখেন বিড়াল প্যান, অনেক হচ্ছে ভাই বিড়াল প্যান নিচ্ছেন, বিড়াল প্যান কিন্তু ভাই মার্কেটে প্রচুর কোয়ালিটি আছে। আর আমাদেরটা হচ্ছে বিড়াল প্যান যেটা এক নাম্বারটা, মানে সর্বোচ্চ ভালো বিড়াল প্যান যেটা, এটা কিন্তু পেয়ে যাবেন। যেটা হচ্ছে আলপনা করা থাকবে, যে দেখুন আলপনা করা থাকবে, প্লাস কাপড়গুলো খুব ভালো মানের। যারা হচ্ছে এরকম বিড়াল প্যান চাচ্ছেন, বিড়াল প্যানও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রচুর কোয়ালিটি প্যান্টের তো প্রচুর আইটেম আছে, সব তো আর দেখানো সম্ভব না, আপনাদের হচ্ছে শুধু ধারণা দিচ্ছি। এটা দেখেন আবার আছে সুইট বেবি, যদি আপনাকে একটা খুলে দেখায় সুইট বেবি তাহলে কিন্তু বুঝতে পারবেন।
এই যে দেখেন এটা হচ্ছে আপনার এই সুইট বেবি প্যান্ট যেটা, এই যে দেখেন এটা কিন্তু উপরে কিন্তু আপনার এরকম টাই করা থাকবে একটা, তারপর হচ্ছে পায়ে এরকম সুইট বেবি লেখা থাকবে, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, ভিতরে তো ওভারলক সেলাই করা থাকছেই। এই যে দেখেন চাপ সেলাইয়ের মতো ওভারলক সেলাই করা থাকবে। আর এগুলো কিন্তু এম্পোটারি, এগুলো কিন্তু কালার আছে আপনার টোটাল 6টা কালার কিন্তু পেয়ে যাবেন। এই দেখেন টোটাল 6টা কালার পেয়ে যাবেন। সাইজ থাকছে টোটাল 4টা সাইজ। এটা কিন্তু বড় গ্রুপটা, মানে এটা হচ্ছে অনেক হচ্ছে ছোটো সাইজে বিক্রি করে, আমাদেরটা হচ্ছে বড় গ্রুপ। যে দেখেন বড় গ্রুপের প্রাইসটা থাকছে হচ্ছে আপনার 40 টাকা পার পিস। টোটাল 4টা সাইজে কিন্তু সর্বনিম্ন নিতে হবে, কালার থাকবে টোটাল 6টা। আর টপস কিন্তু বিভিন্ন ধরনের টপস আছে, টপস চাইলে টপস আমাদের শোরুমে নিতে, আমাদের কাছ থেকে নিতে পারবেন। 50 টাকা থেকে কিন্তু টপ শুরু হবে। যে দেখেন পার পিস 50 টাকা থেকে হচ্ছে টপ শুরু হবে। আর এই যে দেখেন যদি আবার অনেকে টেপ চাচ্ছেন, যেরকম টেপ চাইলে কিন্তু টেপও নিতে পারবেন, গরমের মধ্যে কিন্তু টেপগুলো ভালো চলে। তারপর হচ্ছে অনেক হচ্ছে মানে এরকম টপসের ভিতরে একটু ভালো কোয়ালিটি চাচ্ছেন শোরুমের জন্য, দোকানের জন্য টপসের মধ্যে ভালো কোয়ালিটি চাইলে এম্ব্রয়ডারি সহ চাইলে এম্ব্রয়ডারি সহ পেয়ে যাবেন। ছোটো বাচ্চাদের জন্য কিন্তু এম্ব্রয়ডারি সহ পেয়ে যাবেন। যদি একটা খুলে দেখাই তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন টপসের কোয়ালিটিটা। এই যে দেখেন টপসের কোয়ালিটিটা, বাচ্চাদের জন্য যারা হচ্ছে অনেকে শোরুমে বিক্রি করতে চান একটু ভালো কোয়ালিটির মধ্যে এরকম এম্ব্রয়ডারি প্লাস সিকুয়েন্সের কাজ করা সহ চাইলে সিকুয়েন্সের কাজ সহ করে কিন্তু পেয়ে যাবেন। এরকম কোয়ালিটি চাইলে এরকম কোয়ালিটি নিতে পারবেন। তারপর হচ্ছে ছেলেদের যদি টি শার্ট চান, মেগিয়াতা, হাফাতা সব ধরনের কোয়ালিটি কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবেন। তারপর হচ্ছে বক্সার চাইলে কিন্তু আমাদের শোরুমে কিন্তু বক্সার চাইলে বক্সারও পেয়ে যাবেন। বিভিন্ন কোয়ালিটি কেলভিনের বক্সার হবে, তারপর হচ্ছে এই লন্ডন বয় হবে, সি কেলভিন হবে, লোটো হবে, সব ধরনের কোয়ালিটি কিন্তু পেয়ে যাবেন। তারপর সেন্টু গেঞ্জি যদি লন্ডন বয় চান লন্ডন বয় হবে। তারপর হচ্ছে মোজা চাইলে ব্রা পেন্টি চাইলে ব্রা পেন্টি হবে। মানে এক কথা সব এভরিথিং সব ধরনের আইটেম আছে। আপনাদের হচ্ছে শুধু ধারণা দিচ্ছে, এরকম কোয়ালিটি চাইলে এরকম কোয়ালিটি নিতে পারবেন। তারপর যদি কম প্রাইসের হচ্ছে বক্সার চান, কম প্রাইসের বক্সারও আছে, সব ধরনের আইটেম আছে। খোলা যদি অনেক হচ্ছে খোলা আপনার এরকম সেন্টু গেঞ্জি যাচ্ছেন, খোলা সেন্টু গেঞ্জিও কিন্তু আমাদের শোরুম থেকে নিতে পারবেন। কালারিং চাইলে কালারিংও আছে। তারপর হচ্ছে থ্রি কোয়ার্টার, এই যে দেখেন থ্রি কোয়ার্টার প্যান্ট, অনেক হচ্ছে থ্রি কোয়ার্টার প্যান্ট যাচ্ছেন, আর থ্রি কোয়ার্টার প্যান্ট আমাদের শোরুমে কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন three quarter pant, three quarter প্যান্টের রেট কত থাকছে জানেন? এই যে দেখেন মাত্র 30 টাকা। এই যে দেখেন এরকম থ্রি কোয়ার্টার প্যান্ট যদি আপনারা নিতে চান, এই যে দেখেন কলি করা প্লাস কলি করা থ্রি কোয়ার্টার প্যান্ট কিন্তু আমাদের কাছে নিতে পারবেন মাত্র 30 টাকা দিয়ে। কালার দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন আমাদের শোরুমে। এগুলো হচ্ছে আপনার থ্রি কোয়ার্টার প্যান্ট গ্যাবার্ডিং টাইপের মধ্যে, যারা থ্রি কোয়ার্টার প্যান্ট যাচ্ছেন গ্যাবার্ডিং টাইপের মধ্যে কিন্তু থ্রি কোয়ার্টার প্যান্ট পেয়ে যাবেন। আবার অনেক হচ্ছে আপনার এরকম সুতি যাচ্ছেন, সুতি চাইলে কিন্তু সুতিও নিতে পারবেন। এগুলো হচ্ছে সাইজ থাকে হচ্ছে টোটাল 3টা সাইজ কিন্তু পেয়ে যাবেন। সুতির মধ্যে চাইলে সুতির মধ্যে কিন্তু পেয়ে যাবেন, যেটাতে হচ্ছে পকেট থাকছে, প্লাস হচ্ছে পকেট থাকবে, প্লাস কলি করা থাকবে। আর সেলাইগুলো কিন্তু খুব ভালো, বিভিন্ন ধরনের কিন্তু আপনার কালার পেয়ে যাবেন। এই যে দেখেন বিভিন্ন ধরনের হচ্ছে স্টেপ, বিভিন্ন ধরনের প্রিন্ট, বিভিন্ন ধরনের কালার কিন্তু মিক্স করা থাকবে। এটা হচ্ছে সুতির মধ্যে, এটা রেট থাকছে মাত্র 3টা সাইজ কিন্তু প্রত্যেকটা কিন্তু একদম পাক্কা সাইজ, 3টা সাইজ পেয়ে যাবেন মাত্র 25 টাকা পিস অ্যাভারেজ। এগুলো কিন্তু 25 টাকা নিয়ে অনায়াসে 70 টাকা, 50 টাকা, 60 টাকা সেল করা যায়। তো যাদের হচ্ছে এরকম থ্রি কোয়ার্টার চাইলে থ্রি কোয়ার্টার প্যান্টও নিতে পারবেন। তারপর হচ্ছে নিমা চাইলে কিন্তু যেরকম নিমা চাইলে অনেক হচ্ছে নিমা চাচ্ছেন, নিমা চাইলে কিন্তু নিমা নিতে পারবেন। এগুলো হচ্ছে আপনার 300 টাকা ডজন, মানে 25 টাকা পিস আর কি। এটা কিন্তু বড় সাইজটা, বড় সাইজটাকে চাইলে কিন্তু বড় সাইজটা নিতে পারবেন। তারপর অনেক হচ্ছে আপনার এই যে দেখেন এরকম নুডলসটা যাচ্ছেন, এটা কিন্তু সব থেকে ছোটো সাইজ নুডলস বিড়াল যেটা যাচ্ছে, নুডলস বিড়াল চাইলে নুডলস বিড়ালও কিন্তু এনাদের প্রচুর আইটেম আছে ভাই। সব তো আর ভিডিওতে দেখানো সম্ভব না, আপনাদের হচ্ছে শুধু ধারণা দিচ্ছে। আর এই যে দেখেন বল পেন, আমাদের কিন্তু বল পেনটা একদম ফ্রেশ কোয়ালিটির মধ্যে বল পেন পেয়ে যাবেন। এটা দুইটা কোয়ালিটির হবে আমাদের কাছে, একটা হচ্ছে 80 টাকা ডর্জন, একটা হচ্ছে 105 টাকা ডর্জন। যেটা চান ওইটাই নিতে পারবেন। কম দামি চাইলে কম দামিও আছে, দামি চাইলে দামিও নিতে পারবেন, সব ধরনের আইটেমে পেয়ে যাবেন। তারপর হচ্ছে অ্যাঙ্কার চাইলে, অনেক হচ্ছে বাচ্চাদের অ্যাঙ্কার চাচ্ছেন, হাফাতা অ্যাঙ্কার চাইলে হাফাতা অ্যাঙ্কার নিতে পারবেন, ফুলাতা অ্যাঙ্কার চাইলে ফুলাতা অ্যাঙ্কার নিতে পারবেন। আর বাচ্চাদের জন্য হচ্ছে দেখা যায় বৃষ্টি নামলে ফুলাতা অ্যাঙ্কারগুলো কিন্তু অনেকে চায়, ফুলাতা চাইলে ফুলাতা নিতে পারবেন, হাফাতা চাইলে হাফাতা, মেগিয়াতা চাইলে মেগিয়াতাও নিতে পারবেন। সব ধরনের আইটেম কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবেন আপনারা। তারপর হচ্ছে যারা অনেকে হচ্ছে আলমস কোয়ালিটি প্রোডাক্ট যাচ্ছেন, মানে আলমসের 1 2 3 4, এই যে দেখেন 1 2 3 4 চাইলে এরকম প্রচুর কোয়ালিটি কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবেন, এগুলো হবে। তারপর হচ্ছে লেডিস টি শার্ট, দেখেন লেডিস টি শার্ট যারা হচ্ছে অনেকে একটু ভালো কোয়ালিটির মধ্যে লেডিস টি শার্ট চান, ভালো কোয়ালিটির মধ্যে কিন্তু লেডিস টি শার্টও আমাদের শোরুমে পেয়ে যাবেন। এগুলোর মধ্যে কিন্তু প্রচুর কালার আছে, শর্ট সাইজ চাইলে শর্ট সাইজ আছে, লং সাইজ চাইলে লং সাইজ আছে, প্রিন্টের চাইলে প্রিন্টের হবে, এক কালার চাইলে এক কালার হবে, কম দামিটা চাইলে কম দামিও আছে, দামি চাইলে দামি আছে, সব ধরনের আইটেম আছে। পরিডানা চাইলে পরিডানা আছে। তারপর হচ্ছে একটা টি শার্ট দেখাই, অনেক হচ্ছে ব্যানে বা ফুটপাতে বিক্রি করতে চান, কিছু টি শার্ট খুঁজতেছিলেন বিভিন্ন ধরনের কালারের মধ্যে, এক কালার বকে হচ্ছে আপনার যেরকম প্রিন্ট টাইপ করা থাকবে, বিভিন্ন ধরনের কিন্তু আপনার কালার পেয়ে যাবেন। দেখুন বিভিন্ন ধরনের কিন্তু কালার পেয়ে যাবেন। এটার মধ্যে টোটাল তিনটা সাইজ পেয়ে যাবেন। রেটটা থাকছে মাত্র 25 টাকা পিস। এগুলো কিন্তু ভাই 25 টাকা পিসে নিয়ে অনায়াসে কিন্তু 50 টাকা 60 টাকা সেল করা কোনো ব্যাপারই না। যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে ছোটো ছোটো সাইজের চাইলে ছোটো সাইজের হবে, তারপর একটু বড় সাইজের চাইলে কিন্তু বড় সাইজে আপনারা নিতে পারবেন, সব ধরনের আইটেমই আছে। তারপর হচ্ছে গেঞ্জি সেট, যদি আপনাদেরকে কিছু গেঞ্জি সেট দেখাই তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই যে দেখেন গেঞ্জি সেট, যারা হচ্ছে গেঞ্জি সেট চাচ্ছিলেন বড়, যারা হচ্ছে গেঞ্জি সেট চাচ্ছিলেন বড় সাইজের মধ্যে গেঞ্জি সেট চাইলে কিন্তু বড় সাইজের মধ্যে গেঞ্জি, এই দেখেন লং সাইজ, এটা কিন্তু লং সাইজের টি শার্টটা পেয়ে যাবেন। প্লাস হচ্ছে পায়জামা, এই যদি হচ্ছে আপনার এরকম প্লাজোটা দেখায়, যে দেখেন নিচে কিন্তু প্লাজো সহ সেট থাকছে, এই যে দেখেন প্লাজোটা, এগুলোর মধ্যে কিন্তু প্রচুর, এটা হচ্ছে কটন বডিটা, এই যে দেখেন এটা হচ্ছে কটন বডিটা, কটন বডিটার প্রাইস থাকবে 230 টাকা সেট। এই যে দেখেন 230 টাকা সেট। আর বিভিন্ন ধরনের কালার তো কী ভাই বলবো, হিউজ পরিমাণে কিন্তু আমাদের শোরুমে কালার পেয়ে যাবেন। এই যে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের শোরুমে। এই গেঞ্জি সেটগুলোর মধ্যে প্রচুর পরিমাণে কালার আছে, সব তো দেখানো সম্ভব না। মানে কালার বলতে প্রিন্ট, বিভিন্ন ধরনের কিন্তু যেরকম প্রিন্ট করা থাকবে, বিভিন্ন ধরনের প্রচুর পরিমাণে প্রিন্ট পেয়ে যাবেন। যে প্রচুর। আর এটা থাকছে 230 টাকা। আবার এগুলোর মধ্যে অনেকে মাইক্রো বডি যাচ্ছেন, মাইক্রো বডি বলতে একটু সফট, যে দেখেন একটু একটু সফট, এগুলো কিন্তু একটু সফটের মধ্যে মাইক্রো বডি। যে দেখেন মাইক্রো বডির মধ্যে যদি গেঞ্জি সেট চান, যে মাইক্রো বডির মধ্যে গেঞ্জি সেট হবে, যারা দোকানে বিক্রি করতে চান, এগুলোর প্রাইস থাকবে 250 টাকা পাইকারি রেট। আর এগুলো কিন্তু খুচরা আমরা কিন্তু বিক্রি করি না, আবার বলি খুচরা কিন্তু আমরা সেল করি না। যারা হচ্ছে ব্যবসার জন্য নিতে চান আমাদের শোরুম থেকে কিন্তু নিতে পারবেন। আবার অনেক আরেকটা সেট আছে যেটা আপনাদেরকে দেখাই দিই, এই যে দেখেন, যেটা হচ্ছে নতুন বের হয়েছে এখন, যে টি শার্টটা আর কি, যদি আপনাদের এটা খুলে দেখাই, সেটও হবে, টি শার্ট সিঙ্গেলও হবে, দুইটাই হবে। আপনাদেরকে দেখা একটা খুলে, এই যে দেখেন, এটা ভাই কি বলবো, এখন প্রচুর অনলাইনে চলতেছে, অফলাইনে প্রচুর হিউজ পরিমাণে চলতেছে এই টি শার্টগুলো। যেটা হচ্ছে নিচে যে এখানে কিন্তু টান দিলে কিন্তু কুচি পড়ে যাবে, যে দেখেন এখানে কিন্তু টান দিলে কুচি হয়ে যাবে। তারপর হচ্ছে বুকে একটা প্রিন্ট থাকবে, আর কাপড়ের ফেব্রিকগুলো কিন্তু খুব ভালো মানের ফেব্রিক। আর এগুলোর প্রাইসটা বলবো না, প্রাইসটা বলে যারা হচ্ছে খুচরা মানে সেল করবে তাদের হচ্ছে খুচরা সেল করতে হচ্ছে সমস্যা হয়ে যায়। আমরা যদি পাইকারি হোলসেল প্রাইসটা বলে দিই, তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির প্রয়োজন আমাদের স্ক্রিনে যোগাযোগ করে, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে প্রাইসটা জেনে নিতে পারবেন। আর এগুলো কিন্তু সর্বনিম্ন 12 পিস নিতে হবে, বিভিন্ন ধরনের কালার আপনার মিলানো থাকবে। যদি হচ্ছে যে দেখেন বিভিন্ন ধরনের কালার এরকম ম্যাচিং করা থাকবে। আমরা হচ্ছে যে কোনো একটা কালার দেখেছি, যে বিভিন্ন ধরনের কালার চাইলে বিভিন্ন ধরনের কালার পাইবেন। তারপর হচ্ছে বুকে বিভিন্ন ধরনের যে প্রিন্টটা, বুকের প্রিন্টটা, বিভিন্ন ধরনের প্রিন্টগুলো কিন্তু আপনার চেঞ্জ হবে। এখানে কিন্তু দুইটা প্রিন্ট আছে, বিভিন্ন ধরনের প্রিন্ট আছে। এগুলোর মধ্যে কিন্তু সেট চাইলে মানে প্লাজো সহ আবার যদি সেট চান সেটও হবে, আবার সিঙ্গেল টি শার্ট চাইলে সিঙ্গেল টি শার্টও হবে, মানে সব ধরনের কোয়ালিটি আছে। তো এরকম আইটেম মানে এক কথা একটি ব্যানে কিংবা হচ্ছে একটি ফুটপাতে, মানে ফুটপাতে ধর নর্মাল ফুটপাতে কিংবা শোরুমে সব ধরনের আইটেম কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবেন। আর প্রচুর হিউজ কালেকশন আছে যা আমরা এখনও মানে ভিডিওতে তুলিই নেই, কারণ ভিডিওতে তো এত কিছু দেখানো সম্ভব না, কারণ হচ্ছে তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যায়। তো আজকের ভিডিও এতটুকুই। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে হচ্ছে বুঝতে পারবেন যে ভিডিওতে কি আছে না আছে। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর আমাদের শোরুমটি সর্বশেষ আমাদের শোরুমের ঠিকানাটা আবার বলে দিই। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভূলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ। আর আমাদের শোরুমটা হচ্ছে সিটি মার্কেটের গুলশির পাশেই। যারা যারা আসতে চান এসে কিন্তু দেখে নিতে পারবেন। যে দেখেন আমাদের শোরুমের কার্ড, যারা হচ্ছে আসতে চান চাইলে হচ্ছে এটা স্ক্রিনশট দিতে পারেন, স্ক্রিনশট দিয়ে হচ্ছে এখান থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। এছাড়া হচ্ছে আমাদের স্ক্রিনেও কিন্তু আমাদের নাম্বারটা দেওয়া আছে। এই যে দেখেন এখানে হচ্ছে ঠিকানাটা, ফুল ঠিকানাটা আমাদের। দেখেন আসতে চাইলে কিন্তু আমাদের শোরুমে এসে দেখে নিতে পারবেন। তো আজকে ভিডিও এতটুকু, অন্য একটা ভিডিওতে আপনার সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।